আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রিসেন্টলি ডাচ বাংলা ব্যাংক তাদের শিক্ষাবৃত্তি অর্থাৎ 2023 সালের SSC 2023 সালের পরীক্ষার্থীদেরকে যে উপবৃত্তিটা ডাচ বাংলা ব্যাংক দিবে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে এবং এই তালিকাতে প্রচুর পরিমাণ শিক্ষার্থীর নাম এসেছে। জাস্ট কল্পনা করতে পারবে না কি পরিমাণ শিক্ষার্থীর নাম এসেছে সারা বাংলাদেশ থেকে। অর্থাৎ এই যে ডাচ বাংলা ব্যাংক উপবৃত্তির তালিকাটা যে প্রকাশ পেলো, তার মানে কি এরা কি সবাই উপবৃত্তি পাবে? না, এমনটা কিন্তু না। অর্থাৎ তোমাদের এখনো চূড়ান্ত তালিকা প্রকাশের সময় আছে। এই প্রাথমিক তালিকায় যাদের নাম এসেছে এর ভিতর থেকে সবাই উপবৃত্তি পাবে না। প্রাথমিক তালিকায় যাদের নাম এসেছে, নাম আসার পরে এই সমস্ত শিক্ষার্থীরা কি করবে, কাগজ জমা দিবে, ডাচ বাংলা ব্যাংকে কাগজ জমা দিবে। এখন এই কাগজ জমা দেওয়ার পর তুমি যে ডকুমেন্টসগুলো জমা দিয়েছো, যে যে তথ্যগুলো উল্লেখ করেছো, এই তথ্যগুলো তাদের ব্যাংক থেকে ভেরিফাইড করবে যে আসলে যে ডকুমেন্টসগুলো তুমি দিয়েছো, যে তথ্যগুলো উল্লেখ করা আছে, এই তথ্যগুলো সত্য কিনা। যদি কোনো ধরনের ভুল তথ্য পায় সেক্ষেত্রে তুমি এই উপবৃত্তিটা পাচ্ছ না। যদি দেখে যে না তুমি আর্থিকভাবে অসচ্ছল, মেধাবী ছাত্র, তোমার পড়াশোনার জন্য এই টোটাল 67,000 টাকা দরকার আছে, সেক্ষেত্রে তোমাকে সিলেকশন করা হবে এবং পরবর্তীতে যখন চূড়ান্ত পর্যায়ের ফলাফল প্রকাশ পাবে তখন এই ফলাফলে তোমার নাম আসবে। এখন কথা হচ্ছে প্রাথমিকভাবে আমি সিলেক্ট হয়েছি, চূড়ান্ত পর্যায়ের ফলাফলটা কবে দিবে? চূড়ান্ত পর্যায়ের ফলাফলের জন্য আমাদেরকে কতদিন অপেক্ষা করতে হবে? কারণ কি আমরা যে প্রাথমিকভাবে যে আমাদের লিস্টটা, এই লিস্টটা প্রকাশ পেতে কিন্তু বেশি দিন সময় লাগেনি, কিন্তু চূড়ান্ত পর্যায়ে যে ফলাফলটা, এই ফলাফলটা প্রকাশ পেতে সময় লাগবে। কিন্তু কতদিন? দেখো, আমি যদি রিসেন্টলি তোমাদের যে নোটিশটা প্রকাশ হয়েছে ওই নোটিশটার দিকে একটু খেয়াল করি তাহলে হয়তো বা আমরা বুঝে যাব। দেখো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে নোটিশটা আমার সামনে আছে, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক রিসেন্টলি প্রকাশ করেছে এবং এই নোটিশে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে 31শে আগস্ট থেকে 21শে সেপ্টেম্বর এই সময়ের ভিতর যারা প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছে তাদের প্রত্যেককে কাগজ জমা দিতে হবে। অর্থাৎ তোমার যে ডকুমেন্টসগুলো চেয়েছে, ফর্মে যে ডকুমেন্টসগুলো দেওয়া আছে সেই ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। এখন এই ডকুমেন্টসগুলো যখন তুমি জমা দিবে, এই ডকুমেন্টস অনুযায়ী ভেরিফাইড করা হবে যে এই উপবৃত্তির জন্য তুমি উপযুক্ত কিনা। তুমি যখন এই ডকুমেন্টসগুলো জমা দিবে, এই সময়টা দেওয়া হয়েছে 31শে আগস্ট থেকে 21শে সেপ্টেম্বর, অর্থাৎ এই সময়ের ভিতর তোমাকে জমা দিতে হবে। এখন 31শে আগস্ট থেকে 21শে সেপ্টেম্বর শুধুমাত্র কাগজ জমা দেওয়ার জন্য। কাগজটা কোথায় জমা দিবে? তোমার নিকটস্থ ডাচ বাংলা যে ব্যাংকের অফিস আছে সে অফিসে জমা দিবে। যদি নিকটস্থ কোথাও যদি ডাচ বাংলা ব্যাংকের অফিস না থাকে সেক্ষেত্রে তোমার এলাকায় দেখবে বাজারে রকেটের এজেন্ট ব্যাংকিং এর অফিস আছে, ওইখানে জমা দিলেও হবে। এখন 31শে আগস্ট থেকে 21শে সেপ্টেম্বর এই টোটাল তারিখটা হচ্ছে তোমাদের শুধুমাত্র কাগজ জমা নেওয়ার তারিখ, অর্থাৎ রেজাল্ট প্রকাশ পেতে কিন্তু সময় লাগবে। যখন কাগজ জমা নেওয়া শেষ হয়ে যাবে এবং ওইখান থেকে ভেরিফিকেশন টিম তোমার বাসায় পাঠানো হবে ভেরিফাইড করার জন্য যে এই তথ্যগুলো সঠিক কিনা। তথ্যগুলো যখন যাচাই বাছাই করে দেখা হবে যে এই তথ্যগুলো সঠিক বা ভুল, যেটাই হোক যাচাই বাছাই করে দেখানোর পরে এক সপ্তাহ বা 2 সপ্তাহ বা এক মাস পরে গিয়ে হয়তো বা রেজাল্ট প্রকাশ পেতে পারে। এই চূড়ান্ত পর্যায়ে ফলাফল প্রকাশের তারিখটা ডাচ বাংলা ব্যাংক বলে দিয়েছে, আবেদনের সময় ডাচ বাংলা ব্যাংক তাদের নোটিশে বলে দিয়েছে যে এই তারিখটা পত্রিকাতে এবং আমাদের যে নিজস্ব ওয়েবসাইট আছে, অর্থাৎ যেখান থেকে আমরা রেজাল্টটা দেখলাম এখানে প্রকাশ পাবে। তো তোমরা 21শে সেপ্টেম্বরের পরে গিয়ে মাঝে মাঝে গিয়ে চেক করবে যে রেজাল্টটা প্রকাশ পেলো কিনা, এবং আমরা রেজাল্ট প্রকাশ পেলে তো সাথে সাথে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পত্রিকার উপর নজর রাখবে, কারণ পত্রিকাতেও রেজাল্টটাও দিয়ে দিবে। এখন দেখো এই সময়টা সাধারণত হবে 1 মাস বা 2 মাস বা 3 মাস সময় হতে পারে। কারণ কি, 1 মাস সময় তো তোমরা কাগজ জমাই দিবে, পরবর্তীতে হয়তো বা 15-20 দিন সময় নেবে ভেরিফিকেশনের জন্য, পরবর্তীতে দেখা গেলো 2 মাস পরে গিয়ে তোমাদের রেজাল্টটা প্রকাশ পেলো, অর্থাৎ 2 থেকে 2.5 মাস তোমাদেরকে অপেক্ষা করতে হবে, তারপরে গিয়ে রেজাল্টটা প্রকাশ পাবে। এবং যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে তাদের তো কোথাও যেতে হবে না, কারণ রেজাল্ট প্রকাশ পাওয়া মাত্রই আমরা জানিয়ে দেবো। কারণ কি আমরাই সবসময় খোঁজ করতে থাকবো যে কখন ডাচ বাংলা ব্যাংক রেজাল্টটা দিল। রেজাল্ট প্রকাশ পাওয়া মাত্রই তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।